আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি খুবই চমৎকার একটি tutorial পারপাসে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইউটিউবে ওপেন অবস্থায় আছি এবং দেখতে পাচ্ছেন একটা ভিডিও কিন্তু এখানে পজ অবস্থায় আছে। তো এখন যদি আমি এই ভিডিওটা যদি এখান থেকে একটু প্লে করি, আপনাদেরকে একটা বিষয় দেখানোর চেষ্টা করি। আমি এখান থেকে একটু প্লে করি, দেখতে পাচ্ছেন এখানে প্লে হচ্ছে এবং এখানে একটা বিষয় কিন্তু ক্রিয়েট হলো। এটা খুবই চমৎকার একটা ব্যাপার কিন্তু এখানে ক্রিয়েট হলো, যেমনটা আপনারা এখন বিরলে দেখতে পাচ্ছেন। এখন মূল কথা হচ্ছে এই ভিডিওতে যে প্রসেস বা যে ইভেন্টটা দেখানো হয়েছে বা যে ব্যাপারটা দেখানো হয়েছে, এটা আমরা কিভাবে ক্রিয়েট করতে পারি একজন নতুন ভিডিও এডিটর হিসেবে, যারা নতুন কাজ শিখতেছেন তারা কিভাবে এটা তৈরি করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এবং সেই সাথে আজকে এই ভিডিওটা খুবই যারা নতুন তাদের জন্য, আপনারা যারা প্রো লেভেল আছে তারা এই ভিডিওটি স্কিপ করে যাইতে পারেন। তো এখানে আর কথা না, চলুন শুরু করা যায়। তো শুরুতে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রিমিয়ার প্রোতে ওপেন অবস্থায় আছি এবং দেখতে পাচ্ছেন যে অংশটুকু আপনারা ওখানে দেখতে পেয়েছিলেন সেটা কিন্তু আমি এখানে কিন্তু ইনপুট করে নিয়েছি। এখন কথা হচ্ছে সিমিলার টাইপের আমরা কিভাবে এটাকে ক্রিয়েট করব এবং কি কি টুলস বা কি কি ইফেক্ট ব্যবহার করে এটা করছি সেটা আমি আপনাদেরকে এখন এটাকে এক্সপ্লেইন করার চেষ্টা করব। তো শুরুতে এজন্য আমি এখানে একটা প্রজেক্টে রানিং প্রজেক্টের কাজ করতেছি। এটা ওয়েডিং আউটডোরের একটা ওয়েডিং শ্যুটের একটা ভিডিও আমি এখানে কাজ করতেছি। তো এখন কথা হচ্ছে এটা রাফ কাট করছি। তো হুট করে মনে হইলো যে আসলে এই ব্যাপারটা একটু শেয়ার করার চেষ্টা করি। সেকেন্ডারি মনিটরে এই গানটা বাজতেছিল, তো হুট করে ওই ব্যাপারটা আমি ওখানে দেখতে পাই যে ভাবলাম যে একটু শেয়ার করার চেষ্টা করি। এখন আমি কি করবো আপনাদের বোঝানোর জন্য একটা ফুটেজ আমি এখানে নিচ্ছি। তো শুরুতে এখন আমাদের কি করতে হয়, আমাদের একটা পজিশন বের করে নিতে হবে। সেই পজিশনটার মধ্যে আমরা এই ব্যাপারটা ক্রিয়েট করতে যাচ্ছি। তো এখানে একটি কথা মাথায় রাখতে হবে, আপনারা যখন শ্যুটগুলো করবেন এই ধরনের যদি এনভায়রনমেন্ট যদি আপনি ক্রিয়েট করতে যান তখন কি হবে, আমাদের সাবজেক্টটা যেন মিডল ফ্রেমে থাকে। যেমনটা আমার এখন যে ব্যাপারটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম মিডল ফ্রেমে আছি। সেম ব্যাপারটা যেন আমাদের যে সাবজেক্ট থাকবে সেটা যেন মিডল ফ্রেমের মধ্যে থাকবে, যেমনটা আমরা ওই ভিডিওটার মধ্যে দেখতে পেয়েছি, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এখন আমরা কি করবো, এই ইফেক্টটা ক্রিয়েট করতে গেলে প্রথমত আমাদের যে কাজটি করতে হবে, আমরা যদি ওখানে একটু খেয়াল করি তাহলে দেখা যাচ্ছে দুই সাইড দিয়ে কিন্তু একটা ব্ল্যাক ব্যাপারটা চলে আসলো। এটা আমরা কিভাবে ক্রিয়েট করতে পারি, তো এটা ক্রিয়েট করার জন্য আমরা কি করব, আমরা এখান থেকে ইফেক্টে যাব। ইফেক্টে আসার পর আমরা কি করব, আমরা এখানে গিয়ে সার্চ করব ক্রপ। ক্রপ লিখে সার্চ করার পর আমরা দেখতে পাচ্ছি প্রিসেটের অধীনে ক্রপ ইফেক্ট। জাস্ট এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমাদের ইমেজ বা যে আমাদের যে ভিডিওটা আছে যেটার উপর এটা ক্রিয়েট করতে যাচ্ছি সেখানে গিয়ে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর আমরা এখানে একটা পজিশন বের করবো যেখান থেকে আমাদের ব্যাপারটা খুব চমৎকার দেখা যাবে। তো আমাদের এই ফুটেজটাকে একটু মনে হয় একটু ফাস্ট করা দরকার, বলতে পারেন একটু স্লো করি আমরা, একটু কম। তো আমি এখান থেকে 70% করে দিই, কারণ আমার ফুটেজের দূরত্বটা অনেক কম, তো এই ক্ষেত্রে একটু বুঝতে অসুবিধা হবে। আমি এখান থেকে এই পজিশনটা আমাদের দিলাম, যেটা আমাদের মিডিয়াল ফ্রেমের মধ্যে চলে আসে, দেখতে পাচ্ছেন মিডিয়াল ফ্রেমের মধ্যে আছে। ওকে, তো আমরা এখানে এতটুকুই দিলাম। দেওয়ার পর আমরা কি করব, দেওয়ার পর আমরা কি করবো, আমরা এখানে কি করবো, ক্রপ ইফেক্ট এখানে দেখতে পাচ্ছি কন্ট্রোল প্যানেলে, এই ক্রপ ইফেক্টের উপরের মধ্যে ক্লিক করে দেবো। ক্লিক করে দুই সাইড দিয়ে আমরা দেখতে পাচ্ছি একটা অ্যাঙ্কর পয়েন্ট বা ট্রান্সফর্মের যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু এখানে শো করবে। এখন আমরা কি করব, আমরা এখান থেকে জাস্ট দুইটাকে এভাবে ড্রাগ অ্যান্ড ড্রপ করে জাস্ট দুই সাইডটাকে কালো করে দেবো। ঠিক এভাবে আমাদের এটাকে ক্রপ করে নেবো, ঠিক আছে। যতটুকু আর কি এটাকে আমাদের সাবজেক্টে রাখা যায় এতটুকু আমরা রেখে দেবো। দেওয়ার পর আমরা কি করবো, এখানে লেফট অ্যারো যে টগল অ্যানিমেশন আইকনটা আছে এখানে একটা ক্লিক দেবো এবং এখান থেকে রাইটটাকেও ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমরা একটু সামনে আসবো, আসার পর এগুলোকে রিসেট করে দেবো। তো রিসেট করার পর এখন যদি আমরা প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন দুই সাইড দিয়ে কিন্তু ওই যে ব্যাপারটা দেখতে পেলেন না, ওখানে দুই সাইড দিয়ে কালো হয়ে আসলো, সেম ব্যাপারটা কিন্তু আমরা এখানে ক্রিয়েট করতে পারলাম। দেখতে পাচ্ছেন ক্রিয়েট করলাম। এখানে হওয়ার পর এখন আমরা কি করব, আমরা এখানে একটা কাট দেবো। কাট দেওয়ার পর এই ফুটেজটাকে দুইটা বা তিনটা আমরা দুই সাইড দিয়ে, যেহেতু আমাদের দুই সাইডে ফাঁকা অংশ, তো এক্ষেত্রে আমরা কি করব, দুইটা কপি করে নেব। আমরা এখান থেকে এটাকে কপি করে নেই। কপি করার পর আমরা কি করব, উপরে সবার উপরে যে লেয়ারটি আছে এখান থেকে কয়েক ফ্রেম আমরা কেটে দেবো। আমরা এখান থেকে কেটে দেবো, যেহেতু আমরা ওখানে দেখতে পেয়েছিলাম প্রথম ফুটেজটা একটু সবার আগে আসছে, অর্থাৎ বাম পাশের যে ফুটেজটা সেটা একটু আগে আসছে, পরেরটা একটু পরে আসছে। তো সেক্ষেত্রে আমরা এভাবে দুইটা ফ্রেম বা তিনটা ফ্রেম আমরা এখান থেকে কেটে দিতে পারি। তাহলে কি হবে, একটু আকপাস হবে, তাহলে করে সিমিলার ব্যাপারটা এখানে ক্রিয়েট হবে, ঠিক আছে। আমি আপনাদেরকে যে ব্যাপারটা বোঝাতে চাইছিলাম সেটা হয়তো বা আপনারা একটু গেস করতে পারছেন যে আসলে আমি কোন বিষয়টা বোঝাতে চাইছিলাম। ওকে, এখন আমরা কি করব, এখন যেহেতু আমাদের এটা হয়েছে, এখন এই ফুটেজগুলোকে ধরে ধরে আমাদের পজিশন অনুযায়ী বসাইতে হবে। তো এটাকে ধরার পর আমরা যদি এখান থেকে এই যে পজিশনে এখানে যাই, ইফেক্ট কন্ট্রোল প্যানেলে পজিশনে যাওয়ার পর আমরা যদি এটাকে একটু নড়াচড়া করি তাহলে একটু ব্যাপারটা দেখেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখান থেকে বের হইলো। আমরা এখানে জাস্ট এখানে বসাই দিলাম। আমরা চাইলে এখানে একটু একদম কর্নারে বসাই দিতে পারি, এবং চাইলে আরেকটা কাজ করা যাইতে পারে, সেটা হচ্ছে আমরা এখানে ধরলাম, ধরার পর আমরা কি করবো, এটাকে এভাবে দিলাম যতটুকু পারা যায়, এবং আমাদের যে মিডল যে ব্যাপারটা আছে এটাকে একটু মনে হয় এখানে সরানো দরকার। তো এখানে সরানোর আগে আমরা একটা কাজ করতে পারি, সেটাকে কে ফ্রেম করতে পারি। এখানে কে ফ্রেমটা করতে পারলে আমরা যেমন আমাদের এখানে একটু দেখি, কে ফ্রেমের এখানে গিয়ে জাস্ট আমরা এখানে পজিশনে এখানে ক্লিক দিলাম, দেওয়ার পরে আপনার এখানে দেখতে পাচ্ছেন ঠিক একদম মিডল বরাবর নিয়ে আসবো। আনার আগে আমরা এখানে একটু যাব, যাওয়ার পর আমরা এখানে একটা কে ফ্রেম দেব। একটু খেয়াল করবেন, জাস্ট একটু বুঝলেই ব্যাপারটা খুব সহজেই আপনারা কিন্তু খুব চমৎকার যে কোনো ইফেক্টে কপি করতে পারবেন, এই হলো ব্যাপার। এখানে যদি দেই তাহলে এখন যদি আমরা এখানে একটা রিসেট করে দেই তাহলে এখন দেখেন এখানে আসার পর এখানে একটু সরলো, দেন আমাদের এই ফুটেজটা এখানে রিভিল হলো, ঠিক আছে। খুব চমৎকার একটা ব্যাপার কিন্তু এখানে হইলো। এখন আমরা কি করবো, এটাকে একটু অ্যাডজাস্ট করে নেই যতটুকু পারা যায়, এখান থেকে একটু অ্যাডজাস্ট করে নেই যতটুকু পারা যায় আর কি। একদম যে অ্যাকুরেট হওয়া লাগবে এমন না, জাস্ট আপনারা যতটুকু পারা যায় অতটুকু একটু অ্যাকুরেট করার চেষ্টা করবেন, যাতে করে সিমিলার 80% তো আমরা করতে পারবো, এটাই হলো ব্যাপার। আমরা এখান থেকে সেটাকে করে নেই, মোটামুটি মনে হয় হচ্ছে।
ওকে, এতটুকুই দিলাম। এরপর আমরা যদি একটু খেয়াল করি তাহলে একটু খেয়াল করবেন আমাদের এখানে কি হচ্ছে, দুই সাইডে আসার পর দুই সাইডের ব্যাপারটা কি হচ্ছে, সাদা কালো ব্যাপারটা এখানে আছে। এক্ষেত্রে আমরা খুবই সহজেই সাদা কালো ব্যাপারটা ক্রিয়েট করতে পারি। এক্ষেত্রে আমরা এটাকে ধরবো, অর্থাৎ ফুটেজটাকে ধরার পর আমরা এখান থেকে লুমেট্রি প্যানেলে যাওয়ার পর আমরা এখান থেকে স্যাচুরেশনটাকে ডাউন, নিচেটাকে ধরে জাস্ট এখান থেকে স্যাচুরেশনটাকে ডাউন। তাহলে এখানে ব্যাপারটা হইলে খুব চমৎকার একটা ব্যাপার কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে, যেমনটা আমরা ওখানে দেখতে পেয়েছিলাম। তো আমাদের মডেলটা একটু সাইডে যাওয়ার কারণে আমাদের এই ফুটেজটার একটু মেজারমেন্টটা একটু এদিক সেদিক হইলো। তো এখন চাইলে আমরা কিন্তু আরও যদি মনোমুগ্ধকর করতে চাই, যেমন ধরেন আমরা আরও একটু সিনেমেটিক আরও একটু কিছু করতে চাই, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, তো এখানে গিয়ে আমরা একটা ব্ল্যাক স্ক্রিনের বা একটা গ্লিচ টাইপের একটা ইফেক্ট দিতে পারি। তো আমি এখান থেকে এটাকে স্ক্রিন করে দেই, আমি এখান থেকে স্ক্রিন করে দিলাম। তো এটাকে আমি আগে থেকে এখানে ইনপুট করে রেখেছিলাম যাতে করে আপনাদের একটু সহজে বোঝানো যায়। তো আপনার এখানে গিয়ে একটু ডাস্ট ইফেক্ট বা গ্লিচ ইফেক্ট লিখে ইউটিউবে একটু সার্চ করেন ব্ল্যাক স্ক্রিন সহ, তাহলে কিন্তু এই ব্যাপারটা পেয়ে যাবেন। দেখেন ব্যাপারটা, এই যে ব্যাপারটা হয়ে গেল, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমাদের এখানে ব্ল্যাক বারটা অলরেডি ক্রিয়েট করা ছিল তো ভিডিওর মধ্যে, তো সেক্ষেত্রে আমাদের একটু ওই যে ভিডিওর বাইরে চলে যাওয়ার কারণে ব্যাপারটা খুব একটা মনোমুগ্ধকর হচ্ছে না। তো এক্ষেত্রে আমরা কী করতে হবে, একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিল, নেওয়ার পর আমরা এখানে নিয়ে আসার পর আমরা এখানে গিয়ে সিনেমেটিক ব্ল্যাক বারটা এখানে ক্রিয়েট করার চেষ্টা করি। তো আমার এখানে প্রিসেট সেট করা আছে, এটা নিয়ে অনেক ভিডিওতে বলেছিলাম, তো যাই হোক আমরা ওখানে আর না যাই। এখন যদি আমি এখান থেকে একটু প্লে করি, আপনি একটু খেয়াল করবেন, আমরা একটু খেয়াল করি, আমরা প্লে করি, দেখতে পাচ্ছেন চলতেছে। দেন এই যে ব্যাপারটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। তো মূলত ওই ব্যাপারটা এখানে এভাবে ক্রিয়েট করছে, জাস্ট একটু ক্রিয়েটিভিটি একটু ব্যাপারটা যদি আপনি মাথায় আনতে পারেন বা একটু বোঝার চেষ্টা করেন সময় দিয়ে, তাহলে কিন্তু যে কোনো ধরনের ইফেক্ট যদি আপনি যে কোনো ধরনের ইফেক্ট কিন্তু আপনি খুব সহজে ক্রিয়েট করতে পারবেন। তো আমি আশা রাখি আপনার ব্যাপারটা এখানে খুব সহজে বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও নিত্য নতুন চমৎকার tutorial পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং সেই সাথে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন হতে পারেন, আপনাদের সমস্যাগুলো ওখানে তুলে ধরতে পারেন। এবং সেই সাথে কোনো প্রয়োজনীয় যদি কিছু প্রয়োজন হয় বা ভিডিওর মধ্যে যদি কিছু এলিমেন্ট দেখাচ্ছি সেটাকে যদি ডাউনলোড করতে চান, তাহলে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে আপনারা এই ভিডিওর টাইটেল সহকারে থাম্বনেল সহকারে ভিডিওটা দেখতে পাবেন এবং নিচের মধ্যে সেই এলিমেন্টটার ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, একদম ফ্রিতে ডাউনলোড করে আপনারা কিন্তু প্র্যাকটিস করতে পারেন। তো আমি আশা রাখি আপনারা এতটুকু করবেন এবং আপনাদের মতামতগুলো জানাবেন। তো আমি এতটুকু আপনাদের কাছ থেকে প্রত্যাশা রাখি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।